বাড়ি আছো?
কি নিয়ে এসছো তুমি ব্যাগে করে এত?
ব্যাগে গিয়ে অনেক জিনিস আছে, এসে দেখো।
হ্যাঁ দেখছি, দাঁড়াও। এটা কি গো, পপকর্ন না ভুট্টার দানা?
পপকর্ন, ভুট্টার দানা।
বাবা তুমি পারো এসব কিনতে সত্যিকারে। আর পেন
তোমার বাবা দিয়েছে।
বাবা দিয়েছে, বাবা বলেছিল ফোনে ওদের জন্য পেন কিনে রেখেছে। এতগুলো পেন, বাপরে বাপ, দেখতে পাচ্ছ একবার?
20 পিস, 20 পিস, 20 পিস।
ওয়াও, দারুণ লাগছে তো পেনগুলো। ওয়াও, প্রতিটা কালার দারুণ।
মা এরকম এবারে আমি গুলেছি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, পেনগুলো দেখো একবার, প্রতিটা কালার দারুণ বলো। ওয়াও সোনা রে, তোর তো অনেক দিনের পেন তো দাদা একবারে দিয়ে দিল রে। যত্ন করে রেখে আবার লিখতে হবে কিন্তু। এত কাবলি তুমি কি কোথায় গেছিলে গো? ওই যে মায়েদের বাড়ি ওখানে যে দোকানটা আছে ওখান থেকে নিয়ে এসছো?
ডাল কারখানায়।
ডাল কারখানা থেকে নিয়ে এসছো? বাবা, যে জিনিসগুলো পছন্দ করো সেই জিনিসগুলোই নিয়ে এসছো বলো, নিজে গেছো তাই তো ঠিক আছে। আমিও পছন্দ করি কাবলি ছোলাটা। কত দিন পরে এটাকে দেখলাম, rajma. Wow, red colour rajma. একটুখানি খুলি না গো রাজমাটা, দেখি না।
গুলেছি এবারে।
দেখো দেখো দেখো, ওয়াও দারুণ লাগছে না সোনা, দেখ একবার। রেড বিনস তাই না? রেড বিনস না?
না, কিডনি বিনস খাবো জানি।
অনেকদিন পর কিন্তু রাজমা দেখলাম। রাজমা কিন্তু সহজে কেনা হয় না, সেই কবে খাওয়া হয়।
মায়ের বললাম অল্প হাফ রেখে দাও। ও হ্যাঁ, বললো নিও না, তোমরা নিয়ে যাও, আমাদের এখন নিরামিষ শুরু হয়ে যাবে।
কি রাজমা?
হ্যাঁ
পাঁচমিশালি ডাল, মানে এর মধ্যে কত কিছু আছে, মুগ ডাল, মটর ডাল, মুসুর ডাল, কলাইয়ের ডাল, আর কি কি আছে? আছে আরো অনেক রকমের ডাল। দেখো এরকম ডাল কি তোমরা কখনো দেখতে পেয়েছো? এরকম পাঁচমিশালি এরকম ডাল দেখো, অনেক রকম ডাল। এই সব ডালগুলো দিয়ে কিন্তু খিচুড়ি খেতে হেভি লাগে বলো। সেই ডালে তো আমি 2-3 রকম ডাল তো দিই, মানে খিচুড়িতে তো আমি 2-3 রকম ডাল তো দিই, তবে এই সব ডালগুলো দিয়ে করলে কিন্তু আরো বেশি ভালো লাগবে, কেন কি এতে 5 রকম 6 রকম ডাল আছে।
আমি গুলেছি।
আচ্ছা তারপর তরকা, তরকার ডাল, মানে কতদিনের ডাল নিয়ে এসছো গো তুমি?
এক
কতদিনের কত রকম আইটেম নিয়ে এসছো, মানে দোকানে যে কত রকম আইটেম ছিল সব কটা আইটেম নিয়ে চলে এসছো বলো। বলো 6
6 মাসের।
খাবা এটা?
হুম,
আমি দিচ্ছি, দাঁড়া।
মাসের এটা? এতগুলো ডাল কালেক্ট করে রাখাও তো মুশকিল, পোকা না লেগে যায়, এর জন্য আমাকে সুন্দর করে রাখতে হবে কিন্তু গুছিয়ে। চলো আর এটা ছোলা, এতটা ছোলা বাবা, মানে কি কচুর শাক খাওয়া শুরু হলো বলে এখন থেকে তাই জন্য এতটা করে ছোলা নিয়ে চলে আসলে? হ্যাঁ, পেছনের কচুর শাকগুলো সব খেতে হবে তাই তো? এতটা ছোলা, ছোলা দিয়েও তরকারি খাওয়া যায়। তোমরা দেখো আমার ব্লগে যে আমি কিন্তু ছোলার তরকারিও করি সুন্দর করে। বাবা, আর এটা কি মটর ডাল? মটর ডাল সব কি 500 500 করে নিয়ে এসছো? একই রকম ওয়েট আছে। মটর ডাল বেশ বড় বড় কিন্তু দানাগুলো দেখো, আমাদের এখানকার দানাগুলোর চাইতে বেশ সুন্দর ফ্রেশ, প্রতিটা ডাল কিন্তু ফ্রেশ। আর এই যে ঘুগনির মটর দেখো একবার, কোনোটাই কিন্তু পড়ে থাকবে না, সব খাওয়া হয়ে যাবে আস্তে আস্তে। দেখো একবার কতটা বেশ ফ্রেশ। আর দানাগুলো দেখো একদম এক সাইজের। আমাদের ঘর চলতি যে ডালটা আমরা বেশিরভাগ খাই মুসুর ডাল, তাই তো? দেখো মুসুর ডালও নিয়ে এসেছে, মুসুর ডালটার দানাগুলো বেশ বড় বড় আছে, বেশ ভালো লাগছে। 1 2 3 4 5 6 7 8 9, 9 রকম আইটেম। হ্যাঁ, মানে ডালের শস্য জাতীয় জিনিস 9 রকম একবারে কিনে নিয়ে চলে এসছে।
10, 11, 12, 13, 14।
আর তার সাথে তো বাপের বাড়ি গেছিল, বাবা এতগুলো পেন পাঠিয়েছে, আর ছেলের ম্যাগি আছে, ম্যাগিটা কিনে নিয়ে এসেছে। আরেকটা জিনিস যেটা তোমাদের দেখাবো, এইটা মা পাঠিয়েছে আমার জন্য। ও তাহলে কি কি মাছ?
ভেটকি মাছ।
ভেটকি মাছ? ওই দেখাও না। ওয়াও, কালারটার গন্ধ তো খোলার সাথে সাথে হেভি গন্ধ বেরিয়ে গেছে গো। মায়ের হাতের রান্না সত্যি বলছি, মানে ঢাকনাটা খোলার সাথে সাথে একটা আলাদা গন্ধ। আমি যতই রান্না করি সুন্দর করে খেলে এর স্বাদটাও জানি পুরোটাই আলাদা। সত্যি বলছি, এটা মাংস মাংস মতো ফিল হচ্ছে। রান্নাটাও তো দেখে বোঝা যাচ্ছে, দেখো রান্নাটা লাল লাল হয়ে আছে। আহ, পরে খাবো, এখন আমার জিভ দিয়ে সিরিয়াস বলছি জল পড়ছে, অন গড আমার জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, মা কালী বলছি গন্ধতে। এটা থাকুক এখন, চলো ডালগুলো আগে একটু সুন্দর করে গুছিয়ে রাখি। দারুণ। শোনা একটু খেয়ে দেখো না, মামার হাতে রান্না কেমন লাগছে? সত্যি বলছি মা, তোমার হাতের রান্না দারুণ, জাস্ট অসাম। আমি গন্ধটা পেয়ে আমার মনে হলো না যে রাতের অপেক্ষায় থাকবো, ভাত দিয়ে খাবো। এখনই বসে বসে মাছ খেয়ে নিচ্ছি। মাংস ঠিক মানুষ যেভাবে খায় কষা, রান্নাটা পুরো মাংস ফেল। সত্যি দারুণ লাগছে,
আমি খেয়েছিলাম, খুব ভালো লেগেছে এটা আমার।
ভাত দিয়ে খেলে দারুণ লাগবে।
ভাত খাও না, এটা খাও, পপকর্ন খাও।
অসাধারণ। মায়ের হাতের রান্নার মধ্যে একটা জাদু আছে, জাদু, অন্যরকম জাদু।
হাত কিন্তু চোখে দিবি না।
আমি রান্না করি, মশলাপাতি তেল সবই দিই, তবে আমার মাও তো রান্না করেছে, তার হাতের রান্না অসাধারণ। মনে হচ্ছে বাপের বাড়ি বসে আছি, বাপের বাড়িতে বসে বসে মায়ের হাতে রান্না খাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে।
পপকর্নটা খাও।
খাচ্ছি। আর এই যে এইদিকে বর যে এক্ষুনি পপকর্ন নিয়ে আসো, সেই পপকর্নটা ভাজা করে নিয়ে আসো। চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। মা মাছ পাঠিয়েছে বরের হাত দিয়ে, মাছ খেয়ে কিন্তু ভিডিওটা শেষ করলাম। ছোট্ট একটা স্কিপ তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তবে এতগুলো ডালের মধ্যে তোমরা কে কোন ডালটা ভীষণ পছন্দ করো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।